শান্তি সমাবেশ থেকে আমাদের স্পষ্ট পয় গা সংখ্যালঘুদের উপাসনালয় হেফাজতে ইসলাম দায়িত্ব পালন করছে অব্যাহতভাবে করে যাবে আপনারা রামকে ইমাম সাহেবদেরকে এই ক্ষেত্রে সহযোগিতা করবেন প্রত্যেকটি মার্কেটে প্রতিটি ইন্ডাস্ট্রিয়াল এলাকায় নিরাপত্তা নিশ্চিত করবার জন্য যতক্ষণ পর্যন্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী স্বাভাবিকভাবে দায়িত্ব পালনে নিয়োজিত না হতে পারবে দেশের ছাত্র সমাজ যেভাবে দায়িত্ব পালন করছে এভাবে দায়িত্ব পালন করে যাবে সমাজ ইমাম সাহেবান আপনাদের নেতৃত্বে আপনারা তাদেরকে সহযোগিতা করে যাবেন আরেকটি পায়গাম আমি দিতে চাই এই আগস্ট বিপ্লব পাঁচই আগস্টের এই গণ এটি রচিত হয়েছে এদেশের সর্বশ্রেণীর ছাত্র জনতার ঐক্যবদ্ধ এক মজবুত দৃঢ় ঐক্যের মাধ্যমে এই ঐক্যে যেভাবে আমার স্কুল স্কুলের ছাত্র ছাত্রীরা ছিল এই ঐক্যে যেভাবে কলেজের ছাত্র ছাত্রীরা ছিল ইউনিভার্সিটির ছাত্র ছাত্রীরা ছিল একইভাবে টেকনাফ থেকে তেতুলি আয় থেকে রহমানি প্রতিটি স্তরে আমার মাদ্রাসার ছাত্ররাও হাতে হাত রেখে পথে আন্দোলনের এক অটুট বন্ধন তৈরি করেছিল আজ তাই পরাজিত শক্তি চায় আবার আমাদের মধ্যে বিভেদের দেয়াল তৈরি করতে বিগত পতিত স্বৈরশাহী আওয়ামী সরকার তারা ষোল বছরের চেষ্টার মধ্য দিয়ে চেয়েছিল জাতির মধ্যে বিভেদ তৈরি করতে স্বাধীনতার পঞ্চাশ বছর পরে এসেও তারা রাজাকার রাজাকার নাম দিয়ে এদেশের ধর্মপ্রাণ জনগোষ্ঠীকে তারা দাবায় একবার ষড়যন্ত্র করেছিল যখন গোটা দেশের সমস্ত মেধাবী ছাত্র জনতাকে রাজাকার বলে গালি দিয়েছিল বাংলাদেশে স্লোগান উঠেছিল আমি কে তুমি কে কে বলেছে কে বলেছে আমি বলতে চাই মনে রাখতে হবে ঐক্য এই আন্দোলনের মজবুত ভিত আগামী দিনে ঐক্যকে ফাটল ধরাবার জন্য পরাজিত শক্তি আবার চেষ্টা করছে হে স্কুল কলেজ ভার্সিটির ছাত্ররা তোমাদেরকে আমাদের মাদ্রাসার অঙ্গনে আমি স্বাগত জানাই তোমরা মসজিদে আসবে মাদ্রাসায় আসবে হটাসিনীতে আসবে নালানগঞ্জর মাদ্রাসাগুলোতে ঢাকার শহরের মাদ্রাসাগুলোতে তোমরা আসবে আমার মাদ্রাসার সন্তানরা টিএসসি চত্বরে যাবে তোমরা শহীদ মিনারের সামনে গিয়ে ইসলামি ক্যালিগ্রাফি Acme বাংলাদেশের বাংলা ভাষার মাতৃমর্যাদা বাংলা ভাষার মর্যাদা রক্ষা জন্য যেভাবে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে 21 আগষ্ট স্বীকৃত হয়েছে সেই ভাষা সচ্চতা আমাদেরকেও রক্ষা করতে হবে এমনিভাবে যে করে বললে ঐক্যকে অটুট এবং মজবুত রাখতে হবে হিংসা ছাত্র সচনতা এই যে রাষ্ট্র সংস্কারের যে আন্দোলন এই আন্দোলনে আমরা সর্বাত্মক সহযোগিতা করব। সকল আত্মত্যাগ এক সকল শহীদের রক্তের সঙ্গে আমাদেরকে কিমান রক্ষা করতে হবে শহীদের মর্যাদা রক্ষা করতে হবে সকল হত্যাকাণ্ডের বিচার করতে হবে 2024 কোটা সংস্কার আন্দোলনের 500 অধিক শহীদের বিচার করতে হবে 2021 সালের মদী বিরোধী আন্দোলনের হত্যাকাণ্ডের বিচার করতে হবে 2013 সালের কাশ্মীরের শত শতদের হত্যাকাণ্ডের বিচার চলতে হবে না ইনশাআল্লাহ এবভাবেই বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সাহায্য করব সহযোগিতা করব তারা আমাদের প্রাণের দাবিগুলো পূরণ করবেন সেই প্রত্যাশা ব্যক্ত করছি আগামী কাল ঢাকায় বাইতুল মুকাররমের উত্তর গেটে হেফাজতে ইসলামের মহা সমাবেশে যোগদান করার আহ্বান জানাচ্ছি যাবেন তো ইনশাআল্লাহ وآخر دعوانا للحمد لله رب العالمين